কবিতা যখন সময় ছিল ভাবনি। একটি সকাল যদি তুমি আমায় ভাবতে, সূর্য বলে দিত তোমায়। প্রতিটি সকাল আমি তোমার ভাবনায় বিভোর থাকি। একটি বিকেল যদি তুমি পাশে থাকতে, নিড়ে ফেরা পাখি বলে দিত তোমায়। প্রতিটি বিকেল আমি তোমার অপেক্ষায় থাকি। একটি রাত যদি তুমি জেগে থাকতে, চাঁদ বলে দিত তোমায়। প্রতিটি রাত আমি তোমার জন্য জেগে থাকি। যখন সময় ছিল ভাবনি, এখন ভেবে আর কি লাভ হবে।